একটা কোম্পানি বা ধরুন একটা কারখানা, এগুলো ঠিক কিভাবে চলে বলুন তো? মানে এত সুশৃঙ্খলভাবে কে কাকে রিপোর্ট করে, এতগুলো লোক একসঙ্গে একটা লক্ষ্যের দিকে কিভাবে এগোয়? অনেকটা একটা ভালো ক্রিকেট টিমের মতো, তাই না? যেখানে কে বল করবে, কে ব্যাট, কার কি ফিল্ডিং পজিশন, সব ঠিক করা থাকে। চলুন আজ এই ব্যাপারটা নিয়েই একটু গভীরে যাই।
হ্যাঁ, একদম। আজ আমরা মূলত কথা বলবো সংগঠন বা Organization আর তার ম্যানেজমেন্ট বা পরিচালনা নিয়ে। মানে কিভাবে একটা দল বা কোম্পানি নিজেদের লক্ষ্য পূরণের জন্য একটা একটা কাঠামো তৈরি করে, কাজ ভাগ করে নেয়, আর ক্ষমতা ও দায়িত্ব মানে অথরিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি, এগুলো কিভাবে ঠিক করা হয়। এটা বুঝলে না অনেক বড় কাজও বেশ সহজ মনে হতে পারে।
তাহলে প্রথমেই আসি, এই যে সংগঠন বা Organization বলছেন, জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা কি জাস্ট একটা ব্যবস্থা যেখানে কয়েকজন লোক একসঙ্গে একটা কমন গোলের জন্য কাজ করছে?
হ্যাঁ, মোদ্দা কথাটা তাই। তবে শুধু একসঙ্গে কাজ করা নয় কিন্তু। এই ব্যবস্থায় মানে এই কাঠামোতে কে ঠিক কোন কাজটা করবে, কার কি দায়িত্ব থাকবে, কাজটা করার জন্য কার কতটা ক্ষমতা বা অথরিটি থাকবে, আর তাদের নিজেদের মধ্যে সম্পর্কটা মানে রিপোর্টিং বা Coordination সেটা কেমন হবে, এই সব কিছু কিন্তু খুব স্পষ্টভাবে ঠিক করা থাকে। তবেই তো পুরো দলটা স্মুথলি এগোতে পারে, তাই না?
বাহ, দারুণ বললেন। যেমন ধরুন একটা গাড়ি তৈরির কারখানা যদি ভাবি, ডিজাইন টিম আছে, production unit, quality checking department, sales team, এদের সবার কাজ কিন্তু আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, একটা ভালো গাড়ি তৈরি করে বাজারে নিয়ে আসা। এটাই তাহলে সংগঠনের আসল কাজ। আচ্ছা, এই যে কাঠামোর কথা বললেন, এটা কি সব ধরনের কাজের জন্য একই রকম হয় নাকি বদলায়?
না না, অবশ্যই বদলায়। কাজের ধরন, কোম্পানির সাইজ, কি লক্ষ্য নিয়ে কাজ হচ্ছে, এই সব কিছুর ওপর ডিপেন্ড করে কিন্তু সংগঠনের কাঠামো নানা রকম হতে পারে। আমরা প্রধানত মানে সচরাচর চার রকম কাঠামোর কথা বেশি শুনি।
আচ্ছা, তাহলে প্রথমটা কীরকম?
প্রথমটা হলো লাইন Organization. Line Organization এটা হলো গিয়ে সবচেয়ে সরল, একদম বেসিক স্ট্রাকচার। এখানে ক্ষমতা বা নির্দেশ সিধা ওপর থেকে নিচের দিকে নামে, ধাপে ধাপে। অনেকটা যেমন ধরুন মিলিটারিতে বা স্কুলে হয় না, প্রিন্সিপাল থেকে হেড টিচার, সেখান থেকে অন্য টিচাররা, তারপর স্টুডেন্টদের কাছে নির্দেশ আসে। ছোট বা মাঝারি সাইজের সংস্থার জন্য এটা বেশ কাজের। মানে ক্ষমতা ওপর থেকে নিচে সরল রেখায় নামে, তাই তো?
হ্যাঁ, বেশ সোজাসাপটা ব্যবস্থা মনে হচ্ছে। আচ্ছা, এরপর?
এরপর আসছে line and staff Organization. এখানে ব্যাপারটা একটু অন্যরকম। যারা মূল কাজটা করছেন, মানে লাইন ম্যানেজার্স, যেমন প্রোডাকশন ম্যানেজার, তাদের সাহায্য করার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য কিছু স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ থাকেন। এদের বলা হয় স্টাফ।
যেমন ধরুন, প্রোডাকশন ম্যানেজারকে পরামর্শ দেওয়ার জন্য একজন সেফটি ইঞ্জিনিয়ার থাকতে পারেন বা একজন কোয়ালিটি কন্ট্রোল এক্সপার্ট। এই স্টাফদের কিন্তু সরাসরি নির্দেশ দেওয়ার ক্ষমতা সাধারণত থাকে না, তারা মূলত অ্যাডভাইস দেন। অনেকটা ভাবুন, ক্রিকেট টিমের ক্যাপ্টেন মাঠে ফাইনাল ডিসিশন নেন, কিন্তু কোচের পরামর্শ বা স্ট্র্যাটেজি তো কাজে লাগান, তাই না?
একদম ঠিক। তার মানে এখানে লাইন ম্যানেজার্স আর স্টাফ এক্সপার্টদের মধ্যে একটা ভালো বোঝাপড়া থাকাটা খুব জরুরি, নাহলে সমস্যা।
ঠিক তাই। আচ্ছা, তৃতীয় ধরনটা কি?
তৃতীয়টি হল ফাংশনাল অর্গানাইজেশন। এখানে জোর দেওয়া হয় স্পেশালাইজেশনের ওপর, মানে কাজের বিশেষীকরণের ওপর।
প্রত্যেকটা ফাংশনের জন্য, যেমন মার্কেটিং, ফিনান্স, প্রোডাকশন, একজন করে এক্সপার্ট বা ফাংশনাল হেড থাকেন। আর তিনি তার নিজের ফিল্ডের ব্যাপারে কর্মীদের সরাসরি নির্দেশ দেন। এর ফলে কি হয়, একজন কর্মীকে হয়তো মার্কেটিং হেডের কথাও শুনতে হচ্ছে, আবার প্রোডাকশন হেডের নির্দেশও মানতে হচ্ছে। যেমন ধরুন হাসপাতালে একজন রোগী তো একই সঙ্গে হার্টের ডাক্তারেরও পরামর্শ নেন, আবার দরকার হলে নার্ভের ডাক্তারেরও।
ও আচ্ছা, তার মানে একজন কর্মীর একাধিক বস থাকতে পারে এই সিস্টেমে। এতে কি কর্মীদের একটু কনফিউশন তৈরি হতে পারে না? মানে কার নির্দেশটা আগে মানবে?
হ্যাঁ, সেটা একটা চ্যালেঞ্জ হতেই পারে। ঠিকঠাক Coordination না থাকলে সমস্যা হয়। আর চতুর্থ বা লাস্ট টাইপটা হলো Project organization.
বলুন।
এটা কিন্তু একটু অন্যরকম। সাধারণত কোনো একটা নির্দিষ্ট টেম্পোরারি প্রজেক্ট বা কাজ শেষ করার জন্যই এই ধরনের টিম বা সংগঠন তৈরি করা হয়। বিভিন্ন ডিপার্টমেন্টস থেকে এক্সপার্টসদের নিয়ে একটা দল বানানো হয়। প্রজেক্ট যেই শেষ, দলটাও ডিসব্যান্ড হয়ে যায় বা ভেঙে দেওয়া হয়। যেমন ধরুন, একটা নতুন ব্রিজ বা ফ্লাইওভার বানানো হচ্ছে, তার জন্য ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, ফিন্যান্স এক্সপার্টদের নিয়ে একটা টিম তৈরি হলো। কাজ শেষ, টিমও শেষ। তাহলে এটা কি রোজকার বা দীর্ঘস্থায়ী কাজের জন্য ঠিক ততটা উপযুক্ত?
না না, মনে হয় না। এটা বিশেষ কিছু সময়ের জন্য, বিশেষ কাজের জন্যই ভালো। আচ্ছা, আপনি একটু আগে কথার মধ্যে কর্তৃত্ব আর দায়িত্বের কথা বলছিলেন, অথরিটি আর রেসপন্সিবিলিটি। এই দুটো জিনিস ঠিক কি আর কেনই বা এত জরুরি?
খুব ভালো প্রশ্ন। দেখুন, কর্তৃত্ব বা অথরিটি হল সহজ কথায় অর্ডার বা নির্দেশ দেওয়ার ফর্মাল রাইট বা ক্ষমতা। এটা সাধারণত পজিশনের সাথে আসে, মানে একজন ম্যানেজারের তার টিমকে নির্দেশ দেওয়ার অথরিটি থাকে। আর দায়িত্ব বা রেসপন্সিবিলিটি হল যে কাজটা দেওয়া হয়েছে বা যে নির্দেশটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজটা ঠিকঠাকভাবে শেষ করার বাধ্যবাধকতা। মানে কাজের জন্য অ্যাকাউন্টেবল থাকা, জবাবদিহি করতে প্রস্তুত থাকা।
তার মানে অথরিটি হল ক্ষমতা আর রেসপন্সিবিলিটি হল সেই ক্ষমতার সাথে আসা কর্তব্য বা দায়বদ্ধতা। যেমন একজন ট্রাফিক পুলিশ, তার গাড়ি থামানোর অথরিটি আছে, আবার ট্রাফিক স্মুথ রাখার রেসপন্সিবিলিটিও আছে।
কিন্তু যদি এমন হয়, ধরুন কাউকে অনেক দায়িত্ব দেওয়া হলো, কিন্তু সেই কাজটা করার মতো যথেষ্ট অথরিটি বা ক্ষমতা দেওয়া হলো না, বা উল্টোটা, ক্ষমতা আছে কিন্তু দায়িত্ববোধ নেই?
ঠিক ধরেছেন, দুটোই কিন্তু প্রবলেম্যাটিক। মানে দায়িত্ব আছে অথচ ক্ষমতা নেই, তাহলে তো সে কাজটাই করতে পারবে না ঠিকমতো। আবার ধরুন অনেক ক্ষমতা কিন্তু কোনো দায়িত্ববোধ বা অ্যাকাউন্টেবিলিটি নেই, সেটাও তো সংস্থার জন্য খুব ক্ষতিকর হতে পারে। তাই এই অথরিটি আর রেসপন্সিবিলিটির মধ্যে একটা ব্যালেন্স থাকাটা ভীষণ জরুরি। সাধারণত অথরিটি ওপর থেকে নিচে ফ্লো করে আর রেসপন্সিবিলিটি বা দায়বদ্ধতা নিচ থেকে ওপরের দিকে যায়। এই ভারসাম্য রাখাটা কি সবসময় খুব সহজ?
না, নিশ্চয়ই নয়। এটাই হয়তো ভালো ম্যানেজমেন্টের একটা বড় চ্যালেঞ্জ। আচ্ছা, আরেকটা টার্ম প্রায় শোনা যায়, span of control. এটা ঠিক কি?
হ্যাঁ, span of control বা নিয়ন্ত্রণের পরিধি। এর মানে হল একজন ম্যানেজার বা সুপারভাইজার সরাসরি কতজন সাবঅর্ডিনেট বা অধস্তন কর্মীকে ইফেক্টিভলি সুপারভাইজ বা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সংখ্যাটা কিন্তু ফিক্সড নয়, এটা অনেক কিছুর ওপর নির্ভর করে, যেমন কাজটা কতটা জটিল, কর্মীরা কতটা অভিজ্ঞ বা দক্ষ, কমিউনিকেশন সিস্টেম কেমন, ম্যানেজারের নিজের ক্যাপাবিলিটি কেমন, এই সবই। তবে সাধারণভাবে একটা ধারণা আছে যে একজন ম্যানেজার হয়তো 4 থেকে 8 জন কর্মীকে ভালোভাবে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারেন।
বেশ, তাহলে আজকের এই আলোচনায় আমরা মোটামুটি একটা ধারণা পেলাম সংগঠন কি, এর প্রধান ধরনগুলো, লাইন, line ও স্টাফ, ফাংশনাল, প্রজেক্ট, আর তার সাথে অথরিটি, রেসপন্সিবিলিটি এবং স্প্যান অফ কন্ট্রোলের মতো জরুরি কনসেপ্টগুলো নিয়ে।
একদম তাই। আর দেখুন, এই কনসেপ্টগুলো কিন্তু শুধু বইতে পড়ার বা পরীক্ষা পাশের জন্য নয়। আমরা যখন ভবিষ্যতে কাজের জায়গায় যাব, নিজেরা কোনো উদ্যোগ নেব বা এমনকি ব্যক্তিগত জীবনেও যখন কোনো দল বানিয়ে কোনো কাজ করতে চাইব, তখন কিন্তু এই যে স্ট্রাকচার বা কাঠামোর জ্ঞান, মানে কিভাবে টিমটাকে সাজালে কাজটা ভালো হবে, এই বোধটা খুব কাজে দেয়। টেকনোলজি রোজ পাল্টাচ্ছে, কাজের ধরনও বদলাচ্ছে। এই বদলের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অর্গানাইজেশনের এই যে বেসিক প্রিন্সিপালগুলো, এগুলো বোঝা এবং সময় অনুযায়ী সেগুলোকে ব্যবহার করতে পারা, এটা কিন্তু একটা লাইফ লং লার্নিং প্রসেস। এটা আমাদের ভবিষ্যতের জন্য তৈরি হতে ভীষণভাবে সাহায্য করবে।
দারুণ কথা বললেন। আচ্ছা, যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। ভবিষ্যতে যখন অটোমেশন আরও বাড়বে, ধরুন অনেক ফ্যাক্টরি হয়তো প্রায় কর্মী ছাড়াই চলবে, তখন এই যে চিরাচরিত অর্গানাইজেশনাল স্ট্রাকচারগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো কতটা প্রাসঙ্গিক থাকবে, নাকি এগুলো আমূল বদলে যাবে? আজ তাহলে এই পর্যন্তই।